আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদা শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিপদে ধৈর্য ধারণ করা। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। তো আমাদের কাজ হলো সেই পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আমরা যেন প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি সে চেষ্টা করা। তো আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকেও পরীক্ষা করেছেন। তো আমরা জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নানাভাবে পরীক্ষা করেছেন। তো তিনি প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলার নিকট প্রিয় হয়েছেন। তো আমরাও যদি এই আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারি, আমরাও যদি পাশ করতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে কখনো ভয়ের মাধ্যমে, কখনো ক্ষুধার মাধ্যমে, কখনো আমাদের আত্মীয় স্বজন নিকট আত্মীয়দের মৃত্যুর মাধ্যমে, কখনো আমাদের ধন সম্পদ হ্রাস করার মাধ্যমে, অথবা আমাদের জীবিকা নির্বাহের যে ফসল ফলাদি নষ্ট করার মাধ্যমে পরীক্ষা করে থাকেন। তো আমরা সব বিপদ আপদে আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করব। আর আমরা বিপদে পড়লে এমন হাই হুতাশ করব না এবং এমন কথা বলবো না যে কথা আমাদের ঈমান নষ্ট হতে পারে। যে আমরা অনেকেই বিপদে পড়লে বা আমাদের নিকটাত্মীয় কেউ মারা গেলে আমরা বলি যে হায় আল্লাহ কি শুধু আমার কি দেখলো আর কাউকে দেখলো না? যে আমাদের সন্তান অথবা পিতামাতা মারা গেলে আমরা অনেকেই এই কথা বলে থাকি, নাউজুবিল্লাহ, এই কথা আমরা কখনো বলবো না। অথবা আমাদের ব্যবসা বাণিজ্যে কোনো দোষ নামলে অথবা আমাদের ফসল ফলাদি নষ্ট হয়ে গেলে আমরা বলি যে আল্লাহ কি শুধু আমাকেই দেখলো আর কাউকে দেখলো না? নাউজুবিল্লাহ, আমরা কি এ কথা কখনো বলবো না। আমরা ধৈর্য ধারণ করব যে আল্লাহ তাআলা নিশ্চয়ই তিনি আমার কি কল্যাণকামী, তিনি যা করেন তা আমার ভালোর জন্যই করেন। তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং তোমাদের সম্পদ হ্রাস করা এবং নিকটাত্মীয়দের মৃত্যুর মাধ্যমে আমি এবং তোমাদের কি যে ফসল ফলাদি নষ্ট করার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। তো তিনি বলেন যে অবাশির সাবিরিন, আর যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য কি সুসংবাদ। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে আরও শিক্ষা দিয়েছেন যে বিপদ আপদে আমরা কি করব। তিনি বলছেন যে বিপদ আপদের সময় তোমরা দোয়া করবে বেশি বেশি। আল্লাহ তাআলা বলেন ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে যখন তাদের উপর বালা মুসিবত আসে তখন তারা কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমরা এই দোয়া বেশি বেশি পাঠ করব। তো আল্লাহ তাআলা আরো বলেন যে তোমরা সাহায্য প্রার্থনা করো, এবং কিভাবে সাহায্য প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে হে ঈমানদারগণরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আর আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। তা আমরা বিপদে পড়লে আল্লাহ তাআলার নিকট ধৈর্য ধারণ করব এবং নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট কি দোয়া করব। আমরা হাহুতাশ করব না এবং এমন কথা বলবো না যে কথা আমাদের ঈমান নষ্ট হয়ে যেতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বিপদ আপদে বালা মুসিবতে যেন আমাদেরকে হেফাজত করেন এবং আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।